খেলার দুনিয়ার তথ্য, আপডেট এবং বিশ্লেষণ নিয়ে GD Sports এর নতুন আয়োজন স্পোর্টস I. R sports I এর সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসপিয়া তাবাসসুম। এবার জেনে নিব ফুটবলের খবর। ব্যালন ডি'অর জয়ের পর প্রথমবার মাঠে নেমেছেন উসমান Dembele. ফরাসি তারকার হাতে উঠেছে বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ট্রফি। এবার সেই গৌরব মাঠে কেমন প্রতিফলন হয় সেটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। বিশ্ব ফুটবলারদের সেরাদের পেছনে দীর্ঘদিন ছুটেছেন Dembele. ইনজুরির সমালোচনা আর অনিশ্চয়তার পাহাড় পেরিয়ে অবশেষে উঠে এসেছে শীর্ষে। জিতেছেন ব্যালন ডি'অর ২০২৫। এবার সেই জয়ের পর নতুন আত্মবিশ্বাসে ফিরেছেন মাঠে, নিজের ক্লাব প্যারিস সেন্ট জার্মের হয়ে। কোচ বলেছেন, দেম্বেলের চোখ এখন নতুন লক্ষ্য, নতুন ক্ষুধা। শুধু পুরস্কার নয়, মাঠেই প্রমাণ করতে চান তিনি এখনও সেরাদের সেরা। ভক্তরাও অধীর অপেক্ষায়, দেখতে চান ট্রফির ঝলক মাঠেও ছড়িয়ে দিতে পারেন কিনা Dembele. চলতি মৌসুমে গোল আর অ্যাসিস্টে ছিলেন দারুণ ধারাবাহিক। বিশ্লেষকদের মতে ব্যালন ডি'অর তার ক্যারিয়ারের গর্ব নয়, পুরস্কার পেয়েছেন, সম্মান পেয়েছেন, এখন চোখ মাঠে। ব্যালন ডি'অর জয়ী Dembele পারেন কিনা সেই উজ্জ্বলতাকে ফুটিয়ে তুলতে, তা দেখতেই মুখিয়ে আছে কোটি কোটি ভক্ত।